ও তো হইলা মাতিতে মাতেন না, জেন কামিল মুমিন, হাসারর মুমিন, এন লগে তুমি সম্পর্ক রাখো, এনরে ভালোবাসো, এন লগে চলো, এন কথা মানো। আর তোমার মাল, তোমার উগারর ভাত দান, তোমার হান্ডির চাউল, এই ধরনের কোন ধরনের খাদ্যদ্রব্য আল্লাহ ওয়ালা ছাড়া কোনো নাফরমান খাবাইও না। ওটা রসুলের এখান ঠিক নি না ঠিক নাই? বড় করে হোকা। আমিও দিওখান তোলা ফারিয়া তোরা লম্বা করে আপনার সামনে দিলেইলে সহজে বুঝি লিবা। পয়লা কথা হইল সম্পর্ক রাখলে খা লগে বড় করি, আরো বড় করে হোকা, কামিল মুমিনের লগে সম্পর্ক রাখলে কামিল মুমিনের লগে। আমরা সিলেটি একটা প্রবাদ আছে, বালার সঙ্গে সং লইলে খাবায় বাটার ফান, আর খমিন্দর লগে লগ লইলে খাটাই দিও। কথা আহ্বানও ঠিক আছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা গান হইল, যদি নেককারর লগ লও, নেককারর লগে সম্পর্ক রাখো, নেককার মানুষরে মায়া করো, নেককার মানুষের কথা মানো, তাহলে দুনিয়ার জীবনেও তুমি শান্তি, আখেরাতের জীবনেও তুমি শান্তি। দুনিয়া তো আল্লাহর গজব থেকে তুমি মুক্ত, আখেরাতেও আল্লাহর আযাব থেকে মুক্ত। তার একটা দৃষ্টান্ত আপনার সামনে কোরআন শরীফ থেকে আনি। কোরআন শরীফও একটা কুত্তার হতা আছে। বড় করে একবার সুবহানাল্লাহ হুকা, কিতার আলোচনা বড় করে হুকা। কোরআনে করিম কুত্তার আলোচনা খে করছ, এখান খার কালাম তে তো হইতা বড় করি কুত্তার আলোচনা খে করছ আল্লাহ কিতা লাগি করছ, আমরা রে ওখান বুঝাইবা লাগি যে কুত্তা হইয়া গিয়ে বালা মানুষের লগে সম্পর্ক রাখছিল, আমি আল্লাহও তারে ভালোবাসছি, ওখান বুঝাইবা লাগি। এক কাফির বাদশার জমানাত সাতজন আল্লাহ ওয়ালা বুজুর্গ, এরা দেখলা প্রকাশ্যে আল্লাহ বিল্লাহ করবার ই কাফিরের দেশ কোনো সুযোগ হোকা। আমরারও তো এক সময় লাগেছে, আমরা ওয়াজও উঠতে আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, হুজুর তেড়া বেড়া।